আফগানদের বিপক্ষে বাংলাদেশের শুরুর গল্পটা দারুণ, যাকে বলে উড়ন্ত সূচনা। দুই হাজার চোদ্দ সালে হোম অফ ক্রিকেটে আফগানিস্তানকে মাত্র বাহাত্তর রানে অল আউট করে নয় উইকেটের সহজ জয় দিয়ে যাত্রা শুরু করেছিল টাইগাররা। এরপর ঘরের মাঠে দুটি সিরিজ এক এক এ অমীমাংসিত রাখতে পারলেও সময়ের প্রবাহমানতায় দিনকে দিন আফগানদের চেয়ে পিছিয়ে পড়ছে বাংলাদেশ। যতদিন যাচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে টাইগাররা পিছাচ্ছেই আর আফগানরা ততই দ্রুত এগোচ্ছে। রশিদ খান, মুজিবুর রহমান, মোহাম্মদ নবী, ফজল হক ফারুকী, ইব্রাহিম জারদান, নাজিবুল্লাহ জারদানের শৌর্য বীর্যের সামনে দাঁড়াতেই পারছে না সাকিব, মুশফিক, রিয়াদরা। এশিয়া কাপের আগে আটবারের মোকাবেলায় আফগানদের জয় ছিল পাঁচটি। মঙ্গলবারের পাঁচ উইকেটের জয়ে সেটা গিয়ে ছয় দাঁড়িয়েছে। বাংলাদেশের জয় তিনেই বহাল রয়েছে। অথচ ক্রিকেটের প্রচার প্রসার, অর্থ, জনপ্রিয়তা, আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং সুযোগ সুবিধা ও আনুষঙ্গিক উপকরণ উপাদান আফগানদের চেয়ে বাংলাদেশের অনেক বেশি। আফগানিস্তানের ক্রিকেটে সুযোগ সুবিধা তেমন নেই বললেই চলে। আফগান ক্রিকেট বোর্ডের তুলনায় বিসিবির অর্থনৈতিক ভিত অনেক মজবুত। মোট কথা, বাংলাদেশ ক্রিকেট অনেক সমৃদ্ধ এবং ধনী। বাংলাদেশের ক্রিকেটাররা সব রকম সুযোগ সুবিধা পান অনেক অনেক বেশি, কিন্তু তারপরও টি টোয়েন্টি ফরম্যাটে আফগানরা এগিয়ে এবং যত দিন যাচ্ছে ততই আফগানদের প্রাধান্য বাড়ছে। কেন পিছিয়ে পড়ছে বাংলাদেশ? ঠিক কোথায় আফগানদের চেয়ে পিছিয়ে বাংলাদেশের টাইগাররা? বিসিবি ও টিম বাংলাদেশের করণীয়টাই বাকি। জাগো নিউজের সঙ্গে একান্ত আলাপে দেশের ক্রিকেটের দুই বিশিষ্ট ব্যক্তিত্ব গাজী আশরাফ হোসেন লিপু এবং নাজমুল আবেদিন ফাহিম সেটাই জানিয়েছেন। জাতীয় দলের সাবেক অধিনায়ক গাজী আশরাফ হোসেন লিপু মনে করেন, মঙ্গলবার শারজায় এশিয়া কাপের ম্যাচটি বাংলাদেশ আর আফগানিস্তানের বর্তমান অবস্থান নির্ধারণ করে দিয়েছে। লিপুর কথা, আমার মনে হয় মঙ্গলবারের ম্যাচটি দুদেশের টি টোয়েন্টি ফরম্যাটের প্রকৃত অবস্থা কি, কার কি মান এবং অবস্থান, আমাদেরও ও আফগানদের পাইপলাইনের কার কি অবস্থা সব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। লিপু অকপটে স্বীকার করেছেন, সবচেয়ে বড় কথা ও কঠিন সত্য হলো টি টোয়েন্টিতে আমরা তেমন ভালো খেলি না, দল হিসেবেও মোটেই ভালো না। এক এই উপলব্ধিটা খুব জরুরি। আমার মনে হয় টি টোয়েন্টি ফরম্যাট নিয়ে নতুন করে চিন্তার সময় এসেছে। খারাপ করা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন না। আমি মনে করি টি টোয়েন্টি ফরম্যাটে রাতারাতি অবস্থার উন্নতি হবে না আমাদের। আমরা কোথায় আছি, প্রকৃত অবস্থাটা কি, কোথায় ভুল ত্রুটি ফাঁক ফোকর কি, তা খুঁজে বের করা দরকার। আমার মনে হয় না খুব বেশি বিচলিত হওয়ার কিছু আছে। আমাদের টেস্ট আর ওয়ানডেতে বেশি মনোযোগ দিতে, পাশাপাশি টি টোয়েন্টিতে ভালো করার উদ্যমীও হতে হবে। লক্ষ্য ও পরিকল্পনা হতে হবে যুগোপযোগী। প্লেয়ার, ম্যানেজমেন্ট ও বোর্ড কর্তা সবারই বাড়তি দায়িত্ব সচেতনতার পরিচয় দিতে হবে এবং একটা সম্মিলিত প্রচেষ্টায় এগোনোর চিন্তা করা উচিত।
আফগান ক্রিকেটের উন্নতির পেছনে রশিদ খান ও মুজিবুর রহমানদের ব্যক্তিগত দায়িত্ব বা কমিটমেন্ট অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছে বলে বিশ্বাস লিপুর। তার কথা, রশিদ খান ও মুজিবুর রহমান যেচে দেশের ক্রিকেটের উন্নয়ন ও উত্তরণের ভূমিকা রেখেছে। তাদের পরবর্তী প্রজন্ম কতটা কি করতে পারবে, এ ধারা অব্যাহত রাখতে সক্ষম হবে কিনা তার জবাব দেবে সময়। তবে এখন রশিদ ও মুজিবরা যে কমিটমেন্ট শো করছে তা দারুণ প্রশংসাযোগ্য। আমার মনে হয় রশিদ ও মুজিবদের ব্যক্তিগত কমিটমেন্ট অনেক অনেক বেশি। তারা নিজেদের ক্যারিয়ারের প্রতি অনেক বেশি মনোযোগী ও যত্নশীল। তাদের কোচ করা, তাদের মান কি, তার চেয়ে বেশি মুজিব ও রশিদ ভালো ছাত্র বলে মনে হয় আমার। তারা নিজেদের তৈরি করতে ফিটনেস ও পারফরমেন্স ধরে রাখায় বেশি মনোযোগী। অন্যদিকে নাজমুল আবেদিন ফাহিমের মত, আসলে টি টোয়েন্টি ফরম্যাটেই শুধু নয়, আফগানরা সব ফরম্যাটেই ক্রিকেটে উন্নতি করছে করছে এবং সামনে এগিয়ে যাচ্ছে। তাদের লক্ষ্য, পরিকল্পনা এবং দৃঢ় সংকল্পই হলো আন্তর্জাতিক ক্রিকেটে ভালো করা। ফাহিম যোগ করেন, আফগানদের লক্ষ্য আন্তর্জাতিক ক্রিকেটে খুব ভালো মতো নিজেদের অবস্থান পাকাপোক্ত করা। আফগানরা ক্রিকেট খেলে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের সুপ্রতিষ্ঠিত করার জন্য, আর আমরা করি ঘরোয়া ক্রিকেটে সার্ভাইভ করার জন্য। আফগানদের মূল লক্ষ্য হলো বিশ্ব ক্রিকেটে ভালো করা, আর আমাদের লক্ষ্য হলো শুধু জাতীয় দলে খেলা। কোচ ও বিশেষজ্ঞ ফাহিমের শেষ কথা, আসলে আমাদের ক্রিকেটে বড্ড বেশি ফাঁকি ঝুঁকি। আমরা কেউই নিজেদের করণীয় কাজগুলো ঠিকমতো করছি না। ক্রিকেটার, কোচ, সংগঠক, বোর্ড কর্তা সহ আমরা সবাই ভুলের জগতে বাস করি। নিজেদের শক্তি, সামর্থ্য ও করণীয় সম্পর্কে সচেতনতার অভাব। সামনে এগোতে হলে এ অবস্থার উন্নতি খুব জরুরি।